লেবু বেশি চিপলে যেরকম তিতে হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তেমনি কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা উচিত নয়। নিজের কষ্টের কথা ভুলেও কাউকে বলতে যেও না। মনে রেখো, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই থাকে। এ জীবনে হিংসা করে নয়, চেষ্টা করে বড় হওয়ার যোগ্যতা অর্জন করো। এই দুনিয়াটা হলো ভাড়াটিয়া বাড়ির মতো, যেরকমের মালিকের নোটিশ পাওয়ার সাথে সাথেই বাড়ি ছেড়ে চলে যেতে হয়। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা ওই দিনকে স্মরণ করো যেই দিন তোমাদের মুখে তালা লাগিয়ে দেওয়া হবে এবং তোমাদের হাত পা তোমাদের কৃতকর্মের সাক্ষী দেবে। সেদিন তো আমারও হবে। এই পুরুষ এই পৃথিবীর বুকে একজন নেককার স্ত্রী পেয়েছে, সে তো ওই রাজার মতো যে রাজার মাথায় সোনার টুপি আছে। এই দুনিয়াতে নষ্ট তালা আর নষ্ট নারী, এটি সব চাবি দিয়ে খোলা যায়, কিন্তু ভালো তালা আর ভালো নারী, এটি নির্দিষ্ট চাবি আর সঠিক পুরুষ ছাড়া চলে না। মানুষের পতন সেই সময় থেকেই শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যা জানি তা যদি তোমরা জানতে, তাহলে তোমরা এই দুনিয়াতে খুব কম হাসতে এবং খুব বেশি কাঁদতে। এই পৃথিবীতে কেউই গুছানো জীবন পায় না বা গুছানো জীবন নিয়ে কেউই জন্মগ্রহণ করে না, কিন্তু যার যার জীবনকে তারই গুছিয়ে নিতে হয়। এই জগতে কিছু কিছু মানুষ আছে যারা আপনাকে নিজের মতো ব্যবহার করতে চাবে, আর যদি ব্যবহার করতে নাই পারে তখন দেখবেন আপনার নামে বদনাম ছড়াবে। এটাই বাস্তব, এটাই সত্য। মানুষ তার নিজের মনে আঘাত না পাওয়া পর্যন্ত বদলাতে পারে না। যে যত আঘাত পায় সে ততই বদলায়। জ্ঞানী হও, তবে অহংকারী হইও না। ইবাদত করো, তবে লোক দেখানো ইবাদত করো না। জীবনে যত ঝামেলা থাকুক না কেন বা আসুক না কেন, যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন এটা অনেক বেড়ে যাবে। আর যদি চুপ থাকেন তাহলে দেখবেন এক সময় কমে যাবে।
আর যদি আপনি ধৈর্য ধারণ করেন, দেখবেন একসময় সব শেষ হয়ে যাবে। আর যদি আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনকে খুশিতে পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। মরে যাব বলে ভয় পাচ্ছি না, কেননা পৃথিবীতে যখন জন্মেছি মৃত্যুবরণ করতেই হবে। কিন্তু সবচেয়ে বড় ভয় হয় যে কী নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, উপস্থিত হব, কী বা জমা করতেছি, এই জমা আর আমল দিয়ে কি পরপার পাড়ি দেওয়া যাবে, এটি অনেক ভয় হয়। বিবাহ যদি করেন তাহলে মামাতো বোনকে বিবাহ করিয়েন, কেননা যদি আপনার মামাতো বোনকে বিবাহ করেন তাহলে আপনার মা জীবনে কখনো বলবে না যে তোর শ্বশুরবাড়ির লোকরা খারাপ।